প্রিয় দর্শক, দেশ অথবা দেশের বাইরে, গ্রাম অথবা শহর, যে যেখান থেকে দেখছেন সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে আপনাদেরকে বলবো সাম্রাজ্যবাদ কেন আজকে গোটা বিশ্ব বাজার অস্থির করে রেখেছে। আপনারা জানেন, যেভাবে স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী, তাতে সাধারণ মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে দিনের পর দিন। এই দাম কোথায় গিয়ে ঠেকবে কেউ জানে না। কোনো অর্থনীতিবিদ এই মুহূর্তে নির্দিষ্ট করে বলতেই পারছেন না স্বর্ণের দাম কোথায় গিয়ে ঠেকবে। তবে আপনাদের বলে রাখা ভালো, এই মুহূর্তে গোটা বিশ্বেও যে সাম্রাজ্যবাদের আগ্রাসন শিকার হয়েছে, সেই আগ্রাসনের মাপকাঠি নিজেরাও জানে না। কেননা স্বর্ণ প্রত্যেকটা মানুষের একটা সবচাইতে ব্যাপক চাহিদা সম্পন্ন সম্পদ, যে সম্পদ প্রত্যেকটা মানুষের একটি শখের বিষয় হয়ে দাঁড়িয়েছে। আর এই জায়গায় দাঁড়িয়ে আপনারা যারা মনে করেন গাড়ি বাড়ি প্রয়োজন আছে, ঠিক মহিলারা মনে করেন তাদের একটু স্বর্ণের গলার মালা, দুটি হাতের বালা, একটি নাকের ফুল কিংবা কানের একটু দুল যদি হয়, তাহলে মনে হয় জীবনটা একটু স্বাচ্ছন্দ্যপূর্ণ চলছে। তবে এই জায়গায় দাঁড়িয়ে কেন বিশ্ব রাজনীতি সর্বপ্রথম স্বর্ণের বাজারের উপরে কোপটা দিল? আপনারা জেনে রাখবেন, সর্বপ্রথম আপনাদের খুবই জেনে রাখা দরকার, এই মুহূর্তে যুদ্ধ যুদ্ধ খেলার মধ্য দিয়ে গোটা বিশ্ব বাজারকে অস্থির করে রেখেছে আমেরিকা তথা ইউরোপিয়ান কান্ট্রিগুলো, যারা গোটা পৃথিবীটাকে পরিচালনা করে। আপনারা জানেন কিভাবে বিগত দিন থেকে আজকের দিন পর্যন্ত স্বর্ণের বাজারটা সবচাইতে অস্থির জায়গায় এসেছে। বিশেষ করে প্রথম বিশ্বযুদ্ধের পর থেকে দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে আমেরিকা যেভাবে এক এক ছত্রপূর্ণ গোটা পৃথিবীতে নিজের বাজার তৈরি করে রেখেছে, এই বাজারকে ধরে রাখার নাম হচ্ছে বর্তমানে এই সোনার অর্থাৎ স্বর্ণের ঊর্ধ্বগতি। কেউ জানে না, গোটা পৃথিবীর কোনো মানুষ জানে না। সেই দিনকেই সবচাইতে কঠিন যে পেরেকটা, শক্ত পেরেকটা পুঁতে দিয়েছিল আমেরিকা, যেদিনকে বলেছিল যে আমরা স্বর্ণের দামের সঙ্গে কাগজের ডলার সবসময় বেঁধে রাখব। এটাই সেই সময়তে গোটা পৃথিবীর মানুষ আমেরিকাকে বিশ্বাস করে ভুল করেছিল। যখন এই কথা মেনে নিয়েছে, তারপরে কিছুদিন যাওয়ার পরে হঠাৎ করে 1971 সালে যখন এই আমেরিকার প্রেসিডেন্ট ঘোষণা করলেন, আমরা আর সোনাকে ডলারের সঙ্গে বেঁধে রাখব না, সেই দিনকেই গোটা পৃথিবীর বুঝে নেওয়া দরকার ছিল আমেরিকা শুধুমাত্র ব্যবসার স্বার্থেই তার এই কথা উল্লেখ করেছিল। আজকের দিনে দাঁড়িয়ে আমরা অকপটে বলতে পারি, স্বর্ণের দাম যেভাবে ঊর্ধ্বগতিতে বাড়ছে, এটা এই মুহূর্তে শুধুমাত্র যারা মনে করছেন আমরা তো স্বর্ণ ব্যবহার করব না বা আমাদের প্রয়োজন নেই বা আমাদের ঘরে তো মেয়ে নেই, কি দরকার আছে, স্বর্ণের দাম বেড়ে যাচ্ছে তো, আপনারা সবচেয়ে ভুল করছেন। স্বাভাবিকভাবেই গোটা পৃথিবী অটোমেটিক্যালি আমেরিকার পায়ের তলায় পৌঁছে যায়। আর সেই আমেরিকা আজকে বিভিন্ন সময় বিভিন্ন দেশের সঙ্গে যুদ্ধ যুদ্ধ খেলা করে বকলমে তারা স্বর্ণের দামটা বাড়িয়ে দিচ্ছে। আজকে স্বর্ণের দাম বাড়াচ্ছে, যারা মনে করছেন আগামী দিনে বাকি জিনিসপত্রের দাম বাড়বে না, এটা সবচাইতে বড় ভুল। খুব তাড়াতাড়ি আপনাদের ডিজেল পেট্রোল থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম আপনার হাতের নাগালের বাইরে চলে যাবে। এই পৃথিবীতে যেভাবে কর্মসংস্থান দিনের পর দিন ছোট হতে হতে একদম ক্ষুদ্রতে পরিণত হয়ে গেছে, পৃথিবীর প্রত্যেকটা দেশের মানুষের কাজ নাই, ঠিকমতো তারা দুবেলা দুমুঠো খেতে পাচ্ছে না। আর সেই জায়গাতে এই গদি মিডিয়া যেভাবে প্রচার করছে, আমরা সবসময়কার জন্য এই গদি মিডিয়ার বিরোধিতা করি। গদি মিডিয়া প্রচার করছে যে কিভাবে এই পৃথিবীতে ইরান উত্থান হচ্ছে, কিভাবে ইরানকে বশে নিয়ে আসার জন্য আমেরিকা এই যুদ্ধ করছে। অ্যাকচুয়ালি এই যুদ্ধের আড়ালে শুধুমাত্র ইরানকে বশে নিয়ে আসা এটার অ্যাকচুয়ালি খেলা নয়। খেলা হচ্ছে এই গোটা বিশ্বের পুঁজি, গোটা বিশ্বের সাম্রাজ্যকে একটা নির্দিষ্ট গণ্ডির মধ্যে তুলে ধরা। আপনারা জানেন আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প অলরেডি তিনি ঘোষণা করেছেন ইউএন অর্থাৎ ইউনাইটেড নেশন, যেটা আমরা জাতিপুঞ্জ নামে চিনি, সেই জাতিপুঞ্জের প্যারালাল একটি সংস্থা তৈরি করেছে, তার নাম বোর্ড অফ পিস। এই বোর্ড অফ পিসে তিনি সর্বকর্তা এবং সর্বকর্তার মধ্য দিয়ে অলরেডি 19টা দেশকে একত্রিত করেছেন। আস্তে আস্তে ধাপে ধাপে সমস্ত দেশ তারা একত্রিত করবে। এই প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা আগামী দিনে গোটা পৃথিবীকে হাতের মুঠোয় আরও গভীরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে। জানি না এই পর্যায়ে কোথায় গিয়ে ঠেকবে, তবে আমজনতা, সাধারণ মানুষ যে দিনের পর দিন কাজ হারাবে, তারা ঠিকমতো দুবেলা দুমুঠো খেতে পাবে না, এটাই স্বাভাবিক, এটাই নিত্যদিনের ঘটনা হতে চলেছে। তবে বলা বাহুল্য, আমরা যে প্রক্রিয়ার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি তাতে মার্কসিজম লেনিন যেরকমভাবে বলেছেন, আমরা যদি সেই রাস্তা যদি এখনও অবলম্বন না করি, তাহলে এই সাম্রাজ্যবাদ যেভাবে পিঁপড়েকে টিপে টিপে মারে, ঠিক সেই রকমভাবে মানুষকে টিপে টিপে মারতে এরা এক বিন্দুও ভাববে না, জাতিপুঞ্জ চোখে কালো চশমা পরে বসে থাকবে, বলবে আমরা কিছুই দেখিনি। এইরকম পরিস্থিতিতে স্বর্ণের দাম যেভাবে বেড়েই চলেছে, এই বাড়বাড়ন্ত কোথায় গিয়ে ঠেকবে সেটা কেউ জানে না। তবে আমরা মনে করছি এই দাম বেড়ে গিয়ে ঠেকবে যাতে সাধারণ মানুষ একদম নাগালের বাইরে চলে যায়। আর সাধারণ মানুষের দামের নাগালের বাইরে চলে গেলে তারপরে ধাপে ধাপে নিত্য প্রয়োজনীয় জিনিস, ইলেকট্রিসিটি থেকে শুরু করে মানুষের নিত্যদিনের প্রয়োজনীয় পেট্রোল থেকে শুরু করে গ্যাস থেকে শুরু করে সমস্ত কিছুর দাম ধাপে ধাপে বাড়িয়ে তাদের নাগালের বাইরে নিয়ে যাবে এবং গোটা বিশ্বের পুঁজি, গোটা বিশ্বের সম্পদ একটা নির্দিষ্ট মানুষের হাতে চলে যাবে। এই বোর্ড অফ পিসের মধ্য দিয়ে আমরা সেটা অনুধাবন করতে পারছি। তবে এই থেকে বেরিয়ে আসবো কিভাবে? আপনারা বলবেন যে আপনার কথাগুলো আমি যদি মেনেই নিই যে ঠিক আছে, স্বর্ণের দাম যেভাবে বেড়ে চলেছে এটা সাম্রাজ্যবাদের আগ্রাসন ভূমিকা নেওয়ার কারণে, তাহলে আমরা এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসবো কিভাবে? এই পরিস্থিতি থেকে বেরিয়ে আসার একটা মাত্র রাস্তা খোলা আছে, সেটা হচ্ছে মানুষকে সচেতন করা। এই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমরা সোচ্চার যত দ্রুত হব, এই সাম্রাজ্যবাদকে যত দ্রুত আমরা ভেঙে দিতে পারবো, এই ক্যাপিটালিজমের বিরুদ্ধে এই পৃথিবীতে দুনিয়ার মজদুর এক হও, এই একটা মাত্র স্লোগানের মধ্য দিয়েই সাম্রাজ্যবাদের কোমরকে ভেঙে দেওয়া সম্ভব। গোটা পৃথিবীর মানুষ তবে শান্তি পাবে, তবে সুস্থ পাবে বলে আমরা মনে করছি। অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত আমার এই এপিসোডের সঙ্গে থাকার জন্য। আপনারা যদি আমার ভিডিওটি প্রথম হয়ে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।